তাগা লাইটে ফ্যানে কেমন করে চলে এই সব কিছু জানতে আবার বলে দেন ভাই গুলিস্থান কaptan বাজার কমপ্লেক্স এটা মেয়র হানি লায়ভরের টুল ঘরের সাথী পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবনের 66 নাম্বার দোকান ওকে ভাই আপনি মিটার থেকে শুরু করেন মিটার থেকে কোন tara আসতে হবে মিটার থেকে আসে হচ্ছে প্রথমত আপনার টুইন তিন বিশ টুইন তার আপনার কাবার করা এটা সবাই জানে ওটা দুই গজ এক তার ওটা পল্লী বিদ্যুৎ থেকে আপনার ওই মেন সুইচে কানেকশন দেয় আচ্ছা আচ্ছা তো তারপরে যে কাজগুলো সেই বিষয়ে আজকে আলাপ করব প্রথমত লাইট ফ্যান থেকে ওয়ারিং থেকে শুরু করি দেখেন যেমন লাইট ফ্যানের আপনার লাইট ফ্যান টিভি এগুলো ওয়ারিং এর জন্য লাগে হচ্ছে ওয়ান থ্রি মানে তিন বাইশ আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট এ থাকবে হচ্ছে ষাটটা তামা সাতটা তামা থাকবে তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং এর জন্য এটা প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি দেখি সবাই না টেনে দেখবেন কারণ আজকে তো অনেক গুরুত্বপূর্ণ আপনার সবারই কাজে আসবে এই যে তিনটা তামা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তামা থাকবে সাতটা তামা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা সাতটা তামা থাকবে কিন্তু এটা ওয়ান পয়েন্ট কত ভাই

যোগাযোগ করতেছি কি এক ঘন্টা পর মিলন ভাই যেটা বলেছিলাম যেটি সাতটা সাতটা গ্যাস থাকবে সেটা কি কাজ হবে আবার টাকা কি এটা হচ্ছে কি ভাই এটা হচ্ছে সাতটা তামা কেউ আছে বাসা বাড়ি একটু হেভি হাই কোয়ালিটি করে ওয়ারিং করতে চায় লাইট এর জন্য তারা আপনার 1.5 ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ওয়ারিং করে ঠিক আছে আর যারা একটু নর্মাল করে ওয়ারিং করতে চায় নর্মাল বলতে কি এটাও হাই এই যে ওয়ান থ্রি আর হচ্ছে হলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ এই দুইটাই আপনার ওয়ারিং এ বেশি ইউজ হয় আর ওয়ান জিরো টা হচ্ছে কি টিনের ঘর যারা ওয়ারিং করে না তারা এই ওয়ান টা আপনার ইয়া ওয়ান ব্যবহার করে এই যে দেখেন এই দুইটা সাইজ ব্যবহার হয় সবচাইতে বেশি ওয়ান থ্রি আর হলো ওয়ান ওয়ান ফাইভ এটা লাইট ফ্যান টিভি এই জন্য ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ওয়ান থ্রি ওয়ান থ্রি পনেরোশো জি আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এটা সতেরোশো চল্লিশ সতেরোশো চল্লিশ টাকা আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং এর ওকে তো এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ মোটর ফ্রিজ এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট আর হচ্ছে টু পয়েন্ট দুইটা মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডের থেকে আরেক ভোট লাইন নেবে তখন এই টু এটা ছিল কত টু দেখেন আচ্ছা অরিজিনাল তাম আপনার সিনোর একজন বললো নরম থাকে দেখেন তার কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলো তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা এটা পাস্তামা এটা হচ্ছে সাটা আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে মোটর গিজার ওভেন আয়রন এর জন্য তিন বিশ এটা আয়রন ওভেন মোটর টোটোর জন্য নেয় আর টু পয়েন্ট হচ্ছে আপনার সাতাইশো আশি টাকা ফ্রিজ আয়রন মোটর গিজার জন্য এই টু পয়েন্ট ব্যবহার করে এটা সাতাইশো আশি চালাতে পারবে হ্যাঁ এটা তো লাইট ফ্যান যদি কেউ চায় যে আমি মোটা দিয়ে চালাবো বলে ভাই মোটা দিয়ে চালালে বেশি আসে এটা সত্যি আসলে বিদ্যুৎ তো আপনার তামার প্রবাহ হয় তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে তো যার যেভাবে প্রয়োজন মিস্ত্রি এস্টিমেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন আরো তারপরে তারপরে রয়েছে আপনার ফোর আর এম ফোর আর এম ফোর আর এম আর এম এই দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় ফোর আর এম থ্রি আর এম এই ফোর পয়েন্ট ফাইভ আচ্ছা আচ্ছা সাত বিশ সাত বাইশ আর ফোর আর এম কেউ এসি লাইনে দেয় দুই টন আড়াই আচ্ছা আর ফোর পয়েন্ট ফাইভ মানে সাত রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো এটা এসির জন্য ব্যবহার করে কেউ মেন লাইনে ব্যবহার করে আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে আমাদের সিক্স আর এম সিক্স আর এম সিক্স আর এম এর রেট হচ্ছে আপনার

যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রই রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইসও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাআল্লাহ আমার কোনো ব্যাড রিভিউ নাই ব্যাড কমেন্টও নাই আপনারা নিশ্চিন্তে নির্ভর ইনশাআল্লাহ নেবেন আচ্ছা আচ্ছা তো এইজন্য আমি রেডগুলো ভেঙ্গে ভেঙ্গে বলে দিচ্ছি আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না থাকবেন dunia একটা তার ভাই কত আরে ছিল ভাই এটা এটা হচ্ছে আপনারা টেনার এম টেনার এম রেড হচ্ছে আপনারা 12500 টাকা টেনার এটা মেইন লাইনে ইউজ করে বাসাবাড়ির চারতলা পাঁচতলা পাঁচতলা বিল্ডিং এর ভিতরে

আট কেজি দশ কেজি ভাই ভাই সেক্ষেত্রে দশ হাজার টাকা এমনি এমনি বাঙ্গার হিসেবে আপনার বের হয়ে যাচ্ছে আসলে এইগুলো আপনার লসের কোন বিষয় না এইগুলো পচার জিনিস না এটা মডেল ও চেঁচা বাড়ির জন্য বিল্ডিং ভেঙ্গে যদি পরে ওয়েস্ট ইজ হিসাবে বিক্রি করে তাও কেজি হিসেবে মোটামুটি ভালো দামই পাবে তো আজকে আমি যেই রেডগুলো বলে দিলাম এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ফাইভ প্রুফ এবং তামা একশো বছর আমাদের এই এম এম ব্র্যান্ড আমি আবার ব্র্যান্ড এর নামটা উল্লেখ করে দেই এম এম ব্র্যান্ড এমএম ব্র্যান্ড এম কেবল হচ্ছে আমাদের নিজস্ব সম্পূর্ণ ঢাকা কারো কাছে এটা হচ্ছে আমার নিজের ব্র্যান আমার নিজের নামে তো এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করেনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলি আপনি এক কোয়েল নেবেন তাও নিতে পারবেন ফল ব্যবস্থা রয়েছে আপনি এক কয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন আপনার লাগবে পঞ্চাশ গজ তা আপনি আধা কয়েল আছে আচ্ছা আধা আধা গজের কোয়েল আছে আবার লাল কালো মিলিয়ে এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন এইগুলো ভাই আমার লাগবে দুই কল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আমার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকে ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেকভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তামারটা আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিখিত অনেকে বলে ভাই আমার ব্যান্ডের তার নিলে এক লাখ টাকা বিল হয় আপনার পনেরো হাজার আসবে আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্র্যান্ড বিক্রি করতেছি কত সাতচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপন লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুটি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো

যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটাতে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হয়তো লোহা হইতো তাহলে জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্রান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন তখন আমাকে যদি কেউ দেয় যে না ভাই এটা আপনার আপনার বছর বিল্ডিং এর লাইফ হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা দিয়ে আমি অন্য অন্য আইটেম আইসা বলবো তো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কি আনছেন এম এম এর নামই শুনি নাই ভাই চলবে না আপনি বিআরবি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো আসসালামু আলাইকুম